শ্রীমঙ্গলকে বলা হয় চায়ের রাজধানী, আর সত্যি উপর থেকে তাকালেই বোঝা যায় কেন। চারপাশ জুড়ে অসীম সবুজ চা বাগান। তবে শুধু শ্রীমঙ্গল নয়, এই চা বাগানের সৌন্দর্য ছড়িয়ে আছে মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ সহ আশেপাশের নানা প্রান্তে। আমাদের এবারে শ্রীমঙ্গল ট্যুরে আমরা গাড়িতে করে চষে বেরিয়েছিলাম শ্রীমঙ্গল, মৌলভীবাজার আর Sylhet এর বিস্তীর্ণ অঞ্চল, আর উপভোগ করেছি চা বাগান আর সবুজে মোড়ানো পাহাড়ের চোখ জুড়ানো সব দৃশ্য। তবে আমাদের কাছে এই ট্যুরের অন্যতম বড় আকর্ষণ বা হাইলাইট ছিল বাংলাদেশের সবচেয়ে বড় five star resort the Palace Luxury রিসোর্টে দুই দিন এক রাতের অসাধারণ স্টে। আগের পর্বে শেয়ার করেছিলাম the palace luxury রিসোর্টে আমাদের প্রথম দিনের অভিজ্ঞতা। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি দ্বিতীয় দিনের যাত্রায়। চলুন দেখি কেমন ছিল সেই দিনটা। প্রথম পর্ব শেষ করেছিলাম প্যালেস লাক্সারি রিসোর্টের বিলাসবহুল রেস্টুরেন্টে ডিনার করতে গিয়ে আমাদের কি চমৎকার অভিজ্ঞতা হয়েছিল তা শেয়ার করে। দুই হাজার নয়শো ষাট টাকায় করা এই ডিনার করে আমাদের পেট না ভরলেও অভিজ্ঞতা কিন্তু ভরপুর ছিল। এখন সেই খালি পেট ভরতে সকালে চলে গেলাম ওদের অলিভ রেস্টুরেন্টে বাফেট ব্রেকফাস্ট করতে। রাতে যা হবার হয়েছে, এখন রাজার মতন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করব। আগে দেখে নেই কি আছে এখানে। প্রথমেই চোখে পড়ল তাকে তাকে সাজানো লাল পানি। না, এটা কোনো দুষ্টু পাগলা পানি না, এটা হেলদি স্প্যানিশ স্টাইলের বিটরুট গাসপাচো। এটি মূলত একটি রিফ্রেশিং হেলদি অ্যাপেটাইজার হিসাবে পরিবেশন করা হয়। নিচের দিকে ছিল বিভিন্ন টাইপের ড্রেসিং।
যারা জানেন না তাদের একটু জ্ঞান দিই। ড্রেসিং হচ্ছে এক ধরনের আধা তরল উপাদান, যেটা সালাদ, স্যুপ বা রান্না করা খাবারের উপর থেকে যোগ করা হয় স্বাদ, গন্ধ বা সৌন্দর্য বাড়ানোর জন্য। এছাড়া চিজ সালাদ সহ আরও অনেক কিছুই ছিল, কিন্তু আমার প্রথম পেট ভরতে হবে, দেখি অন্যদিকে কি আছে। এখানে জলপাই আর আনারসের জুস অনেক মজার ছিল, কিন্তু পাশের ওই বেলি স্লিমিং ডিটক্স ওয়াটার ছিল জঘন্য। মেইন ডিশ হিসেবে আছে খিচুড়ি, chicken masala, paratha, beef with chana dal, mixed সবজি, চিকেন সসেজ, সিদ্ধ ডিম, এইসব। তবে সবচেয়ে মজা লেগেছিল ওদের ডেজার্ট আইটেমগুলো। বাহারি রঙের বিভিন্ন বস্তু দেখে চিন্তা করছিলাম এগুলো আবার কি খাবার। পর মুহূর্তেই বুঝলাম এগুলো খাবার না, এগুলো শো পিস। যাকগে, এইসব কেক ফলমূল পরে খাবো, আগে বসলাম প্লেট ভর্তি খিচুড়ি নিয়ে। আমার পিচ্চির এক সমস্যা, বুফে খেতে বসলেই সে কিছুই মুখে দিতে চায় না, কিন্তু এখান থেকে বের হয়েই বলবে খিদা লাগছে। আমি তাড়াতাড়ি সংগ্রহ করা খাবার শেষ করে একশো বিটরুট গাছপাচো খেয়ে আবারও বেরিয়ে পড়লাম নিজের আর পরিবারের জন্য খাবার সংগ্রহ করতে। এভাবে কয়েক ধাপ পেটের ভিতর খাবার চালান করার পর এক কাপ কফি বানিয়ে বসলাম রিল্যাক্স করতে। আমার নায়িকা টুকটাক খাবার খেতে পারলেও আমার বাচ্চার অবস্থা দেখে রাগ হচ্ছিল। চারিদিকে এত মাগনা খাবার, কিন্তু এখন সে কিছুই খাবে না, আর একটু পরেই বলবে এটা খাবো সেটা খাবো। ব্রেকফাস্টের পালা শেষ করে আবারও একটা বাগি কারে চেপে ঘুরে দেখলাম রিসোর্টের বিভিন্ন জায়গা। গাড়ি থেকে নেমে সবুজ ঘাসের উপর হাঁটতে হাঁটতে চলে গেলাম রিসোর্টের ভিলা কেমন হয় তা দেখতে। রিসোর্টের ভিলাগুলো দেখে মনে হচ্ছিল আমরা ইউরোপ চলে এসেছি। সুন্দর ছিমছাম বাড়ি, রাস্তা, মনের মতন সাজানো গাছপালা, সব দেখতে দেখতে হেঁটে বেড়াচ্ছিলাম। রাওনাফও নিজের মতন খুশিতে লাফাতে লাফাতে সব জায়গা এক্সপ্লোর করছিল। আমরাও তাকে বাধা দিইনি, যা মন চায় কর, যেখানে মন চায় যা।
বিভিন্ন গাছে নানান রকম ফল ঝুলছিল, সেসব দেখে রাওনাফ অনেক খুশি। কিন্তু একটা সমস্যা, সে যেখানেই ফুল গাছ পায় ফুল গাছের নিচে বসে পড়ে ফুল কুড়াতে।
কি করো মা?
প্যালেসে এসে সে তো মহা খুশি, চারিদিকে শুধু ফুলের ছড়াছড়ি। সে এক একটা ফুল গাছের নিচে খুঁটি গেড়ে বসে পড়ে আর বলে আজকে সারাদিন সে এখানেই খেলা করবে। ফুল গাছ আর প্লেগ্রাউন্ড দেখলে তাকে সেখান থেকে সরাতে অনেক বেগ পেতে হয়। আবারও হেলিকপ্টার দেখানোর কথা বলে তাকে সরিয়ে নিয়ে আসলাম। হেলিপ্যাডের নিচের দিকে পাহাড়ের গা বেয়ে একটা সিঁড়ি লেকের দিকে নেমে গিয়েছে। রাওনাফ এবার গিয়েছে লেক এক্সপ্লোর করতে। সিঁড়ি বেয়ে নিচে নেমে আমরা লেকের পাড়ে ঘোরাঘুরি করলাম। নির্জন পরিবেশে এই দিনের বেলাতেও ঝিঝি পোকার ডাক তীব্রভাবে কানে বাজছিল।
Butterfly, chicken being and
পুরাই জঙ্গল, সাপ খোপ আছে কিনা কে জানে।
এটা কি বাদরের ডাক নাকি বানরের ডাক?
আর গাছের ডালে বানরের ডাকাডাকি দেখে একসময় তো ভয়ই লাগছিল, যদি আবার আক্রমণ করে বসে এই ভেবে। তাই তাড়াতাড়ি উপরে উঠে আসলাম, কিন্তু রাওনাফ এখন বলল সে টায়ার্ড, তাকে কোলে নিতে হবে।
টায়ার্ড হয়ে গেছি।
বলছিলাম না এখানে অনেকগুলা সিঁড়ি।
পিচ্চিকে কোলে নিয়ে উঠতে উঠতে আমি ঘামতে লাগলাম। তাই রাওনাফ বলে, বাবা চলো হেলিকপ্টারে চড়ে বাতাস খেয়ে আসি।
হ্যালো, এটা কি হেলিকপ্টার নাকি?
অনেক রোদ পড়ছে, আমরা কাল কালো হয়ে যাইতেছি, আর তুমি তো ঘেমে একদম শেষ হয়ে গেছো,
হেলিকপ্টারে চড়ার কোনো সম্ভাবনা নাই দেখে সে নিজেই ফু দিয়ে আমাকে বাতাস করতে লাগলো।
ঘেমে একদম শেষ হয়ে গেছো।
তারপর দোলনায় বসে কিছুক্ষণ জিরিয়ে নিলাম আর একটা বাগি কার কল করলাম। আবার উঠে পড়লাম আরেকটা বাগি কারে। এসি রুমে গিয়ে একটা পাওয়ার ন্যাপ নিয়ে এবার বেরিয়ে পড়লাম ফটোগ্রাফি করতে। এই জায়গার নাম the palace water zone. রাওনাফের এবারের দাবি, এখন সে এখানে নামবে। তারপর আর কি, আমরা রুমের দিকে গেলাম, তারপর রেডি হয়ে সুইমিং পুলের দিকে গেলাম। আর ঠান্ডা পানিতে শেষের কয়েকটি ঘন্টা পরিবারের সাথে ভরপুর উপভোগ করলাম। চেক আউটের আগে রাওনাফ আবিষ্কার করল সবুজ গাছের বেড়া দিয়ে বানানো একটা সুন্দর গোলক ধাঁধা বা মেইজ। এর ভিতর ঢুকে হঠাৎ পিচ্চিকে হারিয়ে ফেললাম। দুষ্টু রাওনাফ এই মেইজের ভিতর লুকোচুরি খেলা অনেক উপভোগ করছিল। ঘাসফড়িং, প্রজাপতি আর ছোট্ট রাওনাফের সাথে ছোটাছুটি করতে করতে আমার বয়স যেন ঝট করে কমে গেল বিশ বছর।
ঝোড়া তো
এখানে থেকে বের হওয়ার তো কোনো রাস্তাই পাইতেছি না,
এবার আমরা বাপ বেটি একসাথে বের হওয়ার রাস্তা খুঁজে বের করলাম।
রাস্তাই তো পাওয়া যায় না।
আসো, বের করি আমরা, আসো যেদিকে যাও, আসো বাবার সাথে আসো, বাবার সাথে আসো, এই যেদিকে আসো।
গাড়ি চলে এসেছে। শেষবারের মতন চোখ বুলিয়ে নিচ্ছিলাম এই দেড়শো একরের বিস্তৃত পাহাড়, বনভূমি আর সবুজের রাজ্যটাকে।
এখন চেক আউটের পালা। আগেই বলেছিলাম, এত বড় এরিয়া এত অল্প সময়ে পুরোটা কভার করা অনেক কষ্টসাধ্য। অনেক কিছুই হয়তো এক্সপিরিয়েন্স করা হয়নি, আবার জীবনের খাতায় অনেক নতুন অভিজ্ঞতাও জমা হয়েছে এই প্যালেস লাক্সারি রিসোর্টে এসে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন হয়তো কোনো একদিন আবারও আসা যাবে এই রাজ্যে। প্যালেস রিসোর্ট থেকে বের হওয়ার পথে রাস্তার দুই পাশে ছবির মতন সুন্দর সাজানো চা বাগানের দৃশ্য দেখে আপনার দৃষ্টি আটকে যাবে। আমরা গাড়ি থামিয়ে সেখানে কিছুক্ষণ সময় কাটালাম। প্যালেসের ভিতর ড্রোন উড়ানোর অনুমতি না থাকায় এই জায়গাটা ছিল আমার জন্য একদম পারফেক্ট। এখানে আমি ড্রোন উড়ালাম আর পাখির চোখে দেখে নিলাম চারপাশটা। চারপাশে সবুজ পাহাড় আর চা বাগান যেন চোখে প্রশান্তির ছোঁয়া দিল। ড্রোন পাঠিয়ে ধরে রাখলাম সেই অপার সৌন্দর্য। একদিকে সবুজের গালিচা, অন্যদিকে পাহাড়ের ঢেউয়ের মতন দৃশ্যপট। সবাই মিলে কিছু দারুণ ছবি তুললাম আর বিদায় নিলাম এই সবুজের রাজ্য থেকে মনের মধ্যে গেঁথে রাখা অসংখ্য স্মৃতি নিয়ে।